বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আটা দিয়ে নাস্তা তৈরি করছি, দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে একদম মুচমুচে, এই যে দেখেন আমি উঠাই না এখনও, শুধু আটা আর লবণ, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হলো পেঁয়াজ কলি, এগুলি দিয়ে নাস্তা বানিয়েছি। দেখেন একদম মুচমুচে। দেখেন যে খামিরটা বানিয়েছি সেটা হয়েছে শুধু আটা দিয়ে, আর কিচ্ছু না। এই যে আমি এখন তুলে নেব। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এই দেখেন মচমচে ভেঙে যাচ্ছে, শুধু আটার তৈরি। এখন খালি ঢাকনা দিয়ে দিব। এই যে এই যে একদম মুচমুচে চাপটি হয়ে গেল আমার বন্ধুরা। আমি আর একটা চাপটি ভেজে দেখালাম, এই যে দুইটা দেখেন। আমি সকালের নাস্তা শুধু চাপটি আজকে অনেক সুন্দর হয়েছে, এগুলো একদম মুচমুচে, খাইতে ভারী টেস্ট এগুলি। এরকম মশলা দিয়ে চাপটি বানালে, শুধু আটার তৈরি চাপটিগুলো খেয়ে দেখেন আমার মতো বানিয়ে, সেই স্বাদ। আমি ডিম অমলেট করব, সামান্য একটু বিট লবণ দিছি আর দেবো একটু গোলমরিচ। এই আমার সকালের নাস্তা, তার মানে আমার ছেলের নাস্তা, আমার ছেলে পছন্দ করে। এটা কাটার সাহায্যে আমি ডিমটাকে একটু ফেটে দেবো হালকা। হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ঢেলে দেবো। অমলেট বাই অমলেট আমার রেডি, এখন খাবো। আর একটা ডিম ভেজে নেব। হ্যালো বন্ধুরা, আমার নাস্তা তৈরি হয়ে গেল বন্ধুরা। সকালের নাস্তা আটা দিয়ে তৈরি, সুন্দর করে চাপটি বানিয়ে নিয়েছি। পেঁয়াজ, পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, লবণ শুধু, আর কিছুই দিইনি। কিন্তু দেখেন অনেক সুন্দর হয়েছে। এবং আমি ডিম অমলেট করে নিয়েছি, এখন খাবো। আমার ছেলে খাবে, খুব পছন্দ করে এইভাবে খাবার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, শেয়ার করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।